নাতাঞ্জ পরমাণু কেন্দ্র। মাটির গভীরে থাকা এই কেন্দ্রটিকেই ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। সংবেদনশীল এই স্থাপনাটির অবস্থান ইরানের ইসফাহানে। কৌশলগত অবস্থানের কারণে ইরান এবং এর বিরোধীদের কাছে শুরু থেকে গুরুত্বপূর্ণ ইসফাহান শহরটি। তবে গেল কয়েক দশক ধরে অঞ্চলটিকে কেন্দ্র করে সামরিক এবং পারমাণবিক বিভিন্ন স্থাপনা তৈরি করেছে ইরান। ফলে অন্যান্য যে কোনো স্থানের চেয়ে ইসফাহান হয়ে উঠেছে সংবেদনশীল। নিউক্লিয়ার ফ্যাসিলিটি এবং সেন্ট্রিফিউজ উৎপাদনের জন্য প্রদেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের জেরদেনজানকে বলা হয় পরমাণু কেন্দ্রের পাহাড়। নাতানজের পাশাপাশি তিনটি রিয়্যাক্টর গবেষণা কেন্দ্র আছে ইসফাহানে, যেখানে জ্বালানি উৎপাদন করা হয়। প্রদেশটিতে রয়েছে ইরানের সামরিক বাহিনীর অন্যতম প্রধান বিমান ঘাঁটি, যেখানে রয়েছে মার্কিন F-14 Tomcat fighter জেটের একটি বহর। বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ গবেষণা কেন্দ্র এখানে রয়েছে অ্যাটাক ড্রোন প্রিডেটরের গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। বিশ্লেষকরা বলছেন, পরিকল্পিতভাবে সীমিত পরিসরে হামলা চালিয়েছে তেল আবিব। ইসরায়েলি হামলা ঠেকাতে ইরানের সক্ষমতাকে সতর্ক করতে এ হামলা।
The vulnerability of Iran has been exposed.
Israel পরিকল্পিতভাবেই এই সীমিত আকারে হামলা চালিয়েছে।
And we know that this military base in Isfahan is not that far from nuclear facilities.
পশ্চিমা মিত্রদের সাথে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছে Tel Aviv. A কারণেই তারা ব্যাপক অর্থে এই হামলা চালায়নি।
So maybe this was the subtext, and this is also part and parcel.
সীমিত পরিসরে চালানো হামলাতেই ইরানের দুর্বলতা প্রকাশ পেয়ে গেছে।
এর আগেও ইসরায়েলের বিরুদ্ধে নাতাঞ্জ পরমাণু কেন্দ্রে স্যাবোটাজের অভিযোগ আনে Iran. Mir Mushfiqa Hasan, Jamuna news.